কেন কেন এমন করো? কেন করো? হ্যাঁ বিচ্চা, এরকম করে না। ভাইয়ের পেটুটা একটা হামি দাও, এইখানটা একটা হামি দাও। এরকম করি না। কোথায়? ভাই মতো করে দেবো। আচ্ছা, এটা হচ্ছে ফিঙ্গার। ফিঙ্গার, ফিঙ্গার একটা হামি দিই। না, বেলি, বেলি কোনটা? বেলি কোনটা? বেলি দেখা। এইটা, এইটা বেলি, এটা বেলিটা একটা হামি দিই। ও বাবা, এ ও বাবা, ভাইয়ার লেগ কোনটা? Leg, leg. পড়ে যাবে, ওইদিকে পড়ে যাবে। হ্যাঁ, এসো, এসো। এ বাবা, তোমার হেড কোথায়? হেড দেখাও, হেড। কোথায়, কোথায়, কোথায়? বুঝিজি, এসো, এসো। এসো, এসো। আচ্ছা না, আচ্ছা না। তোমার নোজ কোনটা? নোজটা একটা হামি দিই, হামি দিই, নোজে একটা হামি দিই। ও বাবা, তোমার হেড কোথায়? কিছু দেখাবে না। হাই করে দাও, হাই করে দাও। পড়াশোনা, পড়াশোনা হবে, পড়াশোনা হবে। এই দেখো, এই দেখো। ও বাবা, এখানে কলা কোনটা? এ গুড বয়। ও বাবা, এখানে, এখানে দেখাও তো বাবা, স্ট্রবেরি কোনটা? এ গুড বয়। কি হয়েছে বেটা? দাঁড়া। কোনটা, কোনটা? বাস দেখবে? এই যে, এই যে বাস, এই যে বাস দেখো। ও বাবা, এখানে পাইনাপেল কোনটা? Very good. বাবা, এখানে পমেগ্রানেট মানে ডালিম কোনটা? ভেরি গুড, একদম ভেরি গুড। কত কিছু শিখে গেছে আমার সোনাইটা। ও বাবাই, এখানে অ্যাপেল কোনটা? অ্যাপেল? একদম ভেরি গুড। হ্যাঁ, ও বাবা, এখানে ওয়াটারমেলন মানে তরমুজ কোনটা? Very good. ও বাবা, এখানে পাপায়া মানে পেঁপে কোনটা? Very good. হ্যাঁ, এখানে, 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 এখানে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম কোনটা? আম কোনটা বেটা? বাবা, এখানে আম কোনটা? আম, ম্যাঙ্গো কোনটা? দেখাও, দেখাও। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কোনটা আম? দেখা। এইদিকে আম, এইখানে, এইখানে আম কোনটা? কোনটা আম? ও বাবাই, তুমি দেখাও আম কোনটা বাবাই?
ও শোনা, A for, A for বলো, বলো শোনা, এ ফর কি হয়? B for, B for. ও শোনা, বি ফর কি হয় বেটা? আচ্ছা, বই দেখে দেখে বলবে। এই নাও, এই নাও। বি ফর এটা কি? এটা বি ফর? হ্যাঁ, আচ্ছা, C for, C for সোনা, এই দেখো, এটা কি? সি ফর এটা কি? মুখে দেয় না। C for, D for, D for এটা কি বলো, বলো, দেখে দেখে বলো, এটা কি ডি ফর? হ্যাঁ, এটা কি সোনা, এটা কি ডি ফর? দেখে বলো, মুখে দিতে না, নোংরা, এগুলো নোংরা বাবাই, মুখে দিতে না, জীবাণু পেটের মধ্যে ঢুকে যাবে, পায়খানা হবে জানো, শরীর খারাপ করবে। ও সোনা, ডি ফর, বাবাই গো, একটু পড়াশোনা বলে দাও, সবাই তোমাকে গুড বয় বলবে জানো, সবাই তোমাকে দেখবে, বলবে বাহ লক্ষ্মী ছেলে তো এটা, শুভ্রদীপ প্রধান খুব ভালো ছেলে, কত কিছু শিখে গেছে, এরকম বলবে জানো বাবাই। না বলো ডি ফর, এইটা দেখো, এটা কি, এটা কি দেখো, এটা কি, এটা কি বলবে না বাবা, বলবে না? ওখানে এখানে সাইকেল কোনটা দেখাও, দেখাও, তাহলে আমি বইটা বের করে দিচ্ছি, দাও, কোথায় গেল, দাও, তুমি দেখাবে, দাও দাও, বইটা আনো, বইটা আনো, হ্যাঁ আনো আনো, আমি বইটা আমি খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, খুলতে দাও বইটা ভালো করে আগে। ও তুমি ধরে রেখেছো কেন? হ্যাঁ, এখানে সাইকেল কোনটা? সাইকেল, হ্যাঁ এটা তো বাস, ঠিক আছে। তাহলে দেখাও এখানে কার কোনটা? কার কি? না না, দেখাবে না? সাইকেল দেখাও তাহলে, এখানে কোথায় সাইকেল? কেন না? দুষ্টুমি করবে, দুষ্টুমি করবে বাবাই। আচ্ছা এখানে দেখাও তো বাবাই, এখানে অটো রিক্সা কোনটা? কেন না? কোনটা? দুষ্টুমি, পচা ছেলে হবে তুমি, তুমি আমার পচা ছেলে হবে।
এ বাবাই, বাবাই, এখানে এখানে ডগ। তাহলে তুমি এতক্ষণ বলছো না কেন এটা ডগ? হ্যাঁ ডগ। কি হয়েছে? কি হয়েছে? সাইকেল। তাহলে তুমি ফেলে দিচ্ছ কেন এখানে? কত কষ্ট করে তোমাদের পড়াতে হয়। আমার দুটো ছেলে হয়েছে, আমার সোনামণি, আমার হীরামণি। ও বাবা, এখানে দেখাও সাইকেল কোনটা? ও দাদু ভাইয়ের সাইকেলটা দেখাও তাহলে। এখানে দাদু ভাইয়ের সাইকেলে তুমি যেটাই করে বেরু বেরু যাও সেটাই কোথায়?
বাবা।
হ্যাঁ, এটা তো বাপার গাড়ি, ঠিক আছে।
বাবা।
হ্যাঁ, এরকম করে চালাই পাপার গাড়ি। আর বাবা, এখানে অ্যাম্বুলেন্স কোনটা? অ্যাম্বুলেন্স রোগী নিয়ে যাওয়া হয় কোনটায়? এইটা অ্যাম্বুলেন্স। ও বাবাই, এখানে তাহলে দেখাও তো জ্যাঠাইয়ের গাড়ি কোনটা? মোটর সাইকেল কোনটা বাবাই? হ্যাঁ বাবাই, এখানে দাদু ভাইয়ের সাইকেল কোনটা? দাদু ভাইয়ের সাইকেল। আচ্ছা, দেখাতে হয় না, বাদ দাও, দেখাবে না। এখনই সাইকেলে করে ঘুরে এসছে তো, সেই জন্যই দেখাবে না। আচ্ছা, এখানে এরোপ্লেন কোনটা? হ্যাঁ, এরোপ্লেন কোনটা? তুমি পচা ছেলে হয়ে গেলে, যাও, তোমাকে কেউ ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না তোমাকে। বাবাই, তুমি বই ছিঁড়বে না বাবাই। হ্যাঁ, কার এটা? কার এতক্ষণে বলবে? এটা কি? এটা কি? এরোপ্লেন। ও বাবাই, বাবাই গো, ও বাবা, এখানে আম কোনটা দেখাও তো। কি হয়েছে? নামবে কেন? কেন নামবে? পড়াশোনা শেষ হয়নি এখন, এখন অনেক পড়াশোনা করতে হবে, এখন টাইম হয়নি খেলাধুলার। ও বাবাই, তুমি দেখিয়ে দাও তো, এসো। ভাই এগুলো সব দেখিয়ে দিয়েছে। ও বাবাই, দেখাও তো এখানে অ্যাপেল কোনটা? অ্যাপেল কোনটা?